আসসালামু আলাইকুম। যারা ঘরে বসেই ইংরেজিতে কথা বলা শিখতে চান এবং অপরকে শেখাতে চান, যারা ঘরে বসেই সহজে ইংরেজির সঠিক উচ্চারণ ও বানান আয়ত্ত করতে চান, সহজে এবং দ্রুত ইংরেজি শিখতে চান, স্কুল, কলেজ কিংবা চাকরির ক্ষেত্রে আরও দক্ষ হতে চান, অথবা নিজে নিজে ইংরেজি বলতে এবং লিখতে পারদর্শী হতে চান, চাকরির ইন্টারভিউ অথবা পেশাগত জীবনে উন্নতি করতে চান, ঠিক তাদের জন্যই এই বইটি। এই বইটিতে কি কি রয়েছে? এই বইটিতে রয়েছে মূলত পাঁচ হাজার বার, যা একজন শিক্ষার্থীর তৃতীয় শ্রেণী থেকে ডিগ্রি, অনার্স, মাস্টার্স পর্যন্ত বইয়ে যে ধরনের ভার্বগুলো বহুল প্রচলিত সেই ভার্বগুলো এখানে ব্যবহার করা দেখানো হয়েছে। প্রতিটি ভার্বের একাধিক অর্থ ব্যাখ্যা সহ সাথে Noun, Adjective, adverb প্রত্যেকটি ফর্ম ব্যাখ্যা সহ আলোচনা করা হয়েছে। প্রতিটি ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মের আলোকে দেখানো হয়েছে। প্রতিটি ভার্বের Synonym এবং antonym আলোকে সাজানো হয়েছে এবং এই পাঁচ হাজার ভার্বকে ব্যবহার করা হয়েছে সকল ধরনের বাক্যের আলোকে Tense শেখার কৌশল, যা একজন শিক্ষার্থী নিজে নিজে টেন্সের পারদর্শিতা অর্জন করতে পারবে। এবং ইংরেজিতে চব্বিশটি অক্সিলারি ভার্ব এর সাতশো চারশো সত্তরটি গঠন প্রণালী, যা সবগুলো বাংলা অর্থ সহকারে ব্যাখ্যা করে প্রত্যেকটা অক্সিলারি ভার্বকে দেখানো হয়েছে এবং এই অক্সিলারি ভার্বগুলোর প্রয়োগ প্রয়োগ দেখানো হয়েছে সেন্টেন্সের ভিতরে, যা একজন শিক্ষার্থী নিজে নিজে প্র্যাকটিস করার মাধ্যমে সে ইংরেজি শিখতে পারবে। এবং এই বইটি ব্যবহারের মাধ্যমে Tense এবং সেন্টেন্সের প্রয়োগ সম্পর্কে কনভারসেশনে অতি দ্রুতভাবে নিজে থেকে সে রপ্ত করতে পারবে। তাহলে আর দেরি কেন, এখনই বইটি অর্ডার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।